বলবো কাকে? আমাদের আমরা আমাদের ভেতর তো অনেক কথা জমা আছে, আমরা বলবো কাকে, শুনবে কে?
আজকে দুর্নীতির কারণে আমরা কষ্ট পাচ্ছি। প্রত্যেকটা সেক্টরের দুর্নীতি, বিদ্যুৎ বলেন, ওয়াসা বলেন, গ্যাস বলেন, প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি। দুর্নীতি ছাড়া আর কিছুই নেই।
বানাইছে না পায়রা বন্দরে, ওইখানে তো আমি সাত বছর ছিলাম, জাহাজে মাল টানছি, আজকে পাঁচ মাস আইছি। তো এটা কেন বানাইলো, কি কামে বানাইলো, লাভটা কার, আমার দেশের না এদের? এটা জানাইতে পারছে কি লাভটা হইলো? এতগুলো বিদ্যুৎ কেন্দ্র যে আরেকটা বানাইছে না মাতার বাড়ি, কি লাভ? কয়লা জালিয়াতি আছে। বিদ্যুৎ কারে দেয়? আমার, আপনারা দেন আমার।
তীব্র তাপদাহে অতিষ্ঠ সাধারণ মানুষ, এরই মাঝে যুক্ত হয়েছে লোডশেডিংয়ের বাড়তি বিড়ম্বনা। ইতিমধ্যে জারি করা হয়েছে হিট অ্যালার্ট, মধ্যে বন্ধ ঘোষণা করা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠানও। এই অবস্থায় কেমন চলছে নগরবাসীর জীবনযাত্রার মান সেটি আজ জানানোর চেষ্টা করব। পুরো অনুষ্ঠান জুড়ে আমি আছি আপনাদের সাথে ইরফাতুর রহমান।
না, অনেক কষ্ট। তারপরে রাতে কারেন্ট জায়গা, দিনে কারেন্ট জায়গা, ঘুমাই মানে শান্তি পাইতেছি না। পাশে গেলে ঝগড়া করার লাগে, এই বাতাসে কেউ টাকা দিতে চায় না, ভাড়া নাই গরমের জন্য। তো আমরা কি করব, আমরা অনেক কষ্ট আছি। এই রাতে কারে সারাদিন কষ্ট করে যে রাতে ঘুম যেতে পারি না কারেন্টের জন্য। দশ মিনিট পর যাইলে কারেন্ট দুইটা এক দুই ঘন্টা তিন ঘন্টা কারেন্ট নিয়ে কষ্ট করতে হয়। তো আমরা সকালে উঠে প্রতিদিন কর্মজীবী, গাড়ির জমা দেওয়া লাগে একশো বিশ টাকা, খাওয়া লাগে, ফ্যামিলি ঘর ভাড়া আছে, তারপরে গাড়ির জমা আছে, বাল বাচ্চার বড় লাগার টাকা আছে, ওগুলো জোগাড় করতে আমার থেকে অনেক কষ্ট হইতেছে।
একটু আমাদের কষ্ট হচ্ছে, কষ্ট হলে তারপরও মেনে নিতে হবে, যেহেতু ডিউটি আমাদের অন ডিউটি, জনগণের জন্য তো আমাদের ডিউটিটা করতে হচ্ছে। কিন্তু গরমে অনেক কষ্ট হচ্ছে, কষ্ট হলে এটা মেনে নিতে হবে।
কারণে ঠিক মতন কারণ টাকা না হয়ে প্যাকেটগুলোকে আমরা দিতে পারি না, মাল নষ্ট হয়ে যায়।
আর বেচা বিক্রি ধরেন ওই মালটা নরম হয়ে গেলে মানুষে কিনতে চায় না।
গরমের কারণে আমরা প্রচন্ড অসুবিধার মধ্যে আছি, যার মধ্যে হচ্ছে রোগ বেড়ে যাচ্ছে। গরমের কারণে আমরা রাস্তায় গাড়ি চালাতে পারতেছি না, প্রচন্ড গরম। তার মধ্যে আবার বাসায় গিয়ে দেখি বিদ্যুতের সমস্যা, বিদ্যুৎ নেই। এক ঘন্টা বিদ্যুৎ থাকলে আরেক ঘন্টা থাকে না। সাধারণ মানুষের কষ্টের কথা আর কি বলবো, একে তো অনেক দুর্ভোগের মধ্যে আছে বাংলাদেশের মানুষ, বলতে দুর্ভোগের মধ্যে আছে। সেটা এটা হচ্ছে আল্লাহর এক ধরনের আল্লাহর গজব পড়তেছে, এটা গজব ছাড়া আর কিছু না। কমপ্লিট দুর্নীতি ছেয়ে গেছে, প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি, দুর্নীতি ছাড়া কিছুই নেই। আজকে দুর্নীতির কারণে আমরা কষ্ট পাচ্ছি।
কারণ নাই, ওই আমি কালকে পরশু দিন তো দু তিন ঘন্টা পরে আসছি, কারণ আমার কোনো ঘুম যেতে পারি না, রাত দিনে গাড়ি চালাতে পারি না।
এখন বাইরে এত গরম, কি করার, কিছু করার নাই। এখন প্রতি ঘন্টার পর ঘন্টা কারেন্ট যাইতেছে, প্রতি ঘন্টার পর ঘন্টা কারেন্ট কেন যায় এটা সরকার জানে আর এরা জানে।